পেমেন্ট দিয়ে প্রবেশ করবো কেন? আমি কেন বন্দরে ফি দিয়ে প্রবেশ করব? আমি তো বন্দরেরই অংশ, আমি বন্দরের ইউজার। আমি যদি প্রবেশ না করি, আমার 25,000 শ্রমিক কর্মচারী মালিক যদি প্রবেশ না করে, বন্দর একটা স্টেট হয়ে যাবে, বন্দরে কোনো ডেলিভারি হবে না, কোনো পণ্য উঠানামা করবে না, জাহাজ বার্থিং দিবে না। প্রিয় ভাইয়ের, সাংবাদিক ভাইয়েরা, প্রিয় বিভিন্ন সংস্থার ভাইয়েরা এখানে আছেন, আমি কেন বন্দরে পেমেন্ট দিয়ে প্রবেশ করব? পেমেন্ট কথাটা কেন এসছে? আজকে যারা প্রশাসন আছে, আজকে যারা বন্দর মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, তাদেরকে বলতে চাই, পেমেন্ট কথাটা এসছে যে আপনার গাড়ি এবং জনসংখ্যা যারা প্রবেশ করবে, তাদেরকে শৃঙ্খলাবদ্ধ করার জন্য একটা ন্যূনতম ফি আরোপ করা হয়েছিল। বন্দর কোনো লস প্রজেক্ট না, বন্দর লাভজনক প্রজেক্ট। আমি যারা ইউজার আছি, আমি প্রবেশ করব, আমার ট্রাক প্রবেশ করবে, ট্রাক শ্রমিক প্রবেশ করবে, ড্রাইভার প্রবেশ করবে, বন্দরের কাজে আমি প্রবেশ করব। আমি কেন পেমেন্ট দিয়ে প্রবেশ করব? এবং আমার 1 টাকার পেমেন্ট কেন আজকে 500 গুণ বৃদ্ধি পাইল? আমার একটা কর্মচারী 3000 যদি মাসে শুধু তার মোটরসাইকেল, মোটর বাইক প্রবেশ করার জন্য যদি 3500 টাকা পেমেন্ট করতে হয়, তার সারা জীবন, সারা মাস কিভাবে চলবে? 3000 টাকা যদি এখানে খরচ করতে হয়। আমার প্রশ্ন হলো, আমি বন্দর ইউজার, আমি বন্দরের অংশ, আমি কেন পেমেন্ট দিয়ে ওখানে প্রবেশ করবো? পেমেন্ট কথাটা কোত্থেকে আসছে? আজকে যে বন্দর চেয়ারম্যান আছেন, বন্দর প্রশাসন আছেন, উনাকে খতিয়ে দেখার জন্য আমি অনুরোধ করছি। প্রিয় উপস্থিতি।